সবাইকে আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে আছি বাংলাদেশের একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। আপনারা যারা কম বেশি বিমানে যাতায়াত করে থাকেন, আমাদের সবাইকেই আসতে হয় এবং পরিবারের কেউ আসলে আমরা পাশে থাকি বিদায় দেওয়ার জন্য অথবা রিসিভ করার জন্য আমরা বিমানবন্দরে আসি। প্রবাসী ভাইদের ভাইরা তো প্রতিনিয়তই বিমানবন্দরে এসে থাকেন। আপনাদের জন্য ছোট ছোট কিছু জায়গার ধারণা রাখলে আশা করি আপনারা উপকৃত হবেন। আপনাদের যে বিমানবন্দরটা, বিমানবন্দরের ডান পাশে একটি মসজিদ আছে। মসজিদে যখন অজু করে নামাজ পড়বেন অবশ্যই একটা মানসিক প্রশান্তি তৈরি হবে, সাথে পাশাপাশি তো ফরজ জিম্মাদারি আদায় হবে। মসজিদটি হয়ে একটু সামনে গেলেই ডান পাশে একটি পুকুর দেখতে পাবেন। পুকুরের চারপাশ এরকম গাছপালায় ঘেরা, গাছপালায় ঘেরা এবং প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য, অত্যন্ত মনোরম মনোরম পরিবেশ। আপনাদের এত সুন্দর বাতাস, খুবই ভালো লাগার একটি মুহূর্ত আশা করি আপনাদের জন্য হবে। এই এই জায়গাটা হয়ে একটু সামনে গেলেই কিছু টি স্টল চোখে পড়বে। আপনারা নাস্তা করার এবং দই চিরা থেকে শুরু করে আদার্স নাস্তা করার মতো অনেক জায়গা সামনে আছে এবং হাঁটাচলা করার মতো অনেক জায়গা আছে। আমরা অনেক সময় প্ল্যাটফর্মের উপরেই অবস্থান করি, পাশাপাশি এরকম জায়গা হয়তো আমরা জানি না যে আছে, যেখানে আমরা একটু হাঁটাচলা করে সময় কাটাতে পারি। তো সকলের জন্য অসংখ্য ধন্যবাদ, সবার জন্য শুভকামনা, দোয়া করবেন সবাই সবার জন্য। আসসালামু আলাইকুম।